আসসালামু আলাইকুম। সূরা আলে ইমরান রুকু 20, আয়াত নম্বর 190। নিঃসন্দেহে আসমানসমূহ ও জমিনের ব্র্যাকেটে নিখুঁত সৃষ্টি এবং দিবারাত্রির আবর্তনের মধ্যে জ্ঞানবান লোকদের জন্য অনেক নিদর্শন রয়েছে। এ জ্ঞানবান লোক হলো তারা যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে সর্ব অবস্থায় আল্লাহ পাককে মনে করে এবং আসমানসমূহ ও জমিনের এ সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে চিন্তা গবেষণা করে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা বলে ওঠে, হে আমাদের রব, সৃষ্টি জগতের কোনো কিছুই তুমি অযথা বানিয়ে রাখোনি, তোমার সত্তা অনেক পবিত্র, অতএব তুমি আমাদের জাহান্নামের কঠিন আযাব থেকে নিষ্কৃতি দাও। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর আদেশ নিষেধ মানার পর আল্লাহ তাআলা যখন তাদেরকে জান্নাতে দিবে, তখন জান্নাতবাসীরা অর্থাৎ বেহেশতবাসীরা বেহেশতে প্রবেশের পর তাদের কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহ তাআলা বলেন, আর তারা বেহেশতীরা বেহেশতে প্রবেশ করে বলবে, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সাথে করা ওয়াদা পূর্ণ করে দেখিয়েছেন এবং আমাদেরকে এই ভূমির উত্তরাধিকারী বানিয়েছেন। এভাবে যে আমরা বেহেশতের যে স্থানে ইচ্ছা করব সে স্থানে বসবাস করতে পারব। সদাচারীদের পুরস্কার কতই না ভালো। সূরা জুমার। আমরা বেহেশতের যেখানেই চাই বসবাস করব। কথাটির অর্থ হল আল্লাহ তাআলা সকল বেহেশতবাসীকে অত্যন্ত বড় ও প্রশস্ত স্থান প্রদান করবেন। সে স্থানের উপর তার সম্পূর্ণ কর্তৃত্ব থাকবে, যেথায় খুশি সেথায় অবস্থান করতে পারবে, কোনো ধরনের বাধা বিপত্তি থাকবে না। আবার তার মধ্যে এমন কোনো স্থানও থাকবে না যা থাকার অযোগ্য। তাছাড়া নিজের স্থান থেকে যখনই অন্য কোনো বেহেশতির সাথে সাক্ষাতের ইচ্ছা করবে তার ব্যবস্থাও হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আরবি লেখাগুলো দেখতে পাচ্ছেন, তাদের অন্তরে পরস্পর যে হিংসা ছিল তা আমি বের করে দেব।
তাদের পাদদেশে ঝর্ণা প্রবাহিত হবে, আর তারা বলবে, ওই Allah-রই জন্য সব প্রশংসা যিনি এ পর্যন্ত পৌঁছিয়েছেন। Allah পাক আমাদেরকে পথ না দেখালে আমরা কখনো পথ পেতাম না। নিশ্চয়ই আমাদের পালনকর্তার নবী রাসূলগণ আমাদের কাছে সত্যবাণী হিসাবে এসেছিলেন। তাদের সম্বোধন করে বলা হবে, তোমাদের আপন কাজের বদলায় তোমাদেরকে বেহেশতের উত্তরাধিকারী বানানো হয়েছে। বেহেশতবাসীরা কৃতজ্ঞতায় জন্য যে কথাগুলো বলবে সেগুলো Allah কোরআনে বলে দিয়েছেন। শুধু Allah-র হুকুমগুলো মানার দরকার, আর জাহান্নাম থেকে বাঁচতে গেলে খারাপ কাজ থেকে বাঁচতে হবে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।